Hello, good morning, welcome back to my channel Keya style. তো দেখো সকাল সকাল ঘুম থেকে উঠে অনেকগুলো কাজগুলো মানে কমপ্লিট করে তারপরে এই যে তোমাদের সাথে এখন ফার্স্ট ভিডিও মানে ইসে করছি, শ্যুট করছি। তো সকালটা আমার আজকে অনেক আগেই শুরু হয়ে গেছে, অনেকগুলো কাজ কমপ্লিট করে কাপড় টাপড় ধোয়া কাচা করে এই যে বসলাম এখন গরম গরম আদা দিয়ে লাল চা মানে খেতে। তো এই যে নিয়ে এসেছি দু কাপ চা এখানে হচ্ছে তোমার রেডি, কিন্তু এখনো অনিমেষ ওঠেনি। আর এখন বাজে হচ্ছে সকাল 7:30টার মতো। হ্যাঁ, সকাল 7:30টার মতো এখনো ওঠেনি। তো উঠুক, তারপরে দুজন মিলে চা খাবো, তারপরে চলে যেতে হবে হচ্ছে রান্নার কাজে। আর আজকে একটা জায়গায় যাব, সেটাও তোমাদের সাথে শেয়ার করব। ঘোরা বলে কিছু না, একটা কাজেই যাব, সেটাও সবকিছু যেহেতু তোমাদের সাথে শেয়ার করি সেটাও শেয়ার করব। তো চলো আর বেশি বক বক করবো না, দেখো পুরো ভিডিওটা আস্তে আস্তে দেখো, হয়তো ভালো লাগবে। তো চলো। তখনকার বললো না চলো দুপুর চলো চলো, তুমি তো গেলে না। কেন কেন তোমাকে তো ডেকেই নিল, চলো টুকু আমার সাথে চলো, দাও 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 কম্বল দাও। চলো তুমি হেল্প করো মাম্মাকে, ছোড়াছুড়ি করছো। এখন হচ্ছে বিছানা টিছানা সব পরিষ্কার করছি। ডুকু এখানে বিছানায় আছে, ও কাজের থেকে ওখানেই বেশি করে বলে। অনিমেষ যাবে হচ্ছে অফিসে, তার জন্য এই যে সকালবেলা খেতে বসে গেছে। আজকে সকালে সেরকম কিছুই করতে পারিনি, ডাল করেছি আর এখানে হচ্ছে বেগুন ভাজা রয়েছে। এই যে
ওই কালকে এসে একটু ঘুগনি ছিল না, ওটা তুমি খাওয়া, ওটা তুমি খাইনি ওটা।
ও আছে না? না না না, কখন খাবো না খাবো ঠিক নেই। কালকে একটু ঘুগনি আর পেঁয়াজ তোমার বাঁধাকপি ভাজা ছিল, ভাগ্যিস মনে করেছি। ফ্রিজে কিছু থাকলে না মনেই থাকে না, তো এটা একটু গরম করে তারপরে দিই। তো আমি এখানে রান্না হচ্ছে শুরু করে দিয়েছি। এদিকে হচ্ছে তোমার বেগুন ভেজে রাখলাম এই যে, আর এখন হচ্ছে ভাজছি আলু। এবার আলু ফুলকপি বেগুন দিয়ে একটু ঝোল করবো পাতলা করে, চাটনি করবো। আর ডাল তো মুসুরির ডাল তো করা হয়েই গেছে। আর বেশি কিছু করবো না, কারণ যাবো 12টা 1টার দিকে ওখানে, তার জন্য। আর ঘরে হচ্ছে তোমার অনিমেষ অফিস যাবে বলে রেডি হচ্ছে, অনিমেষ হচ্ছে রেডি। এদিকে ডুকু বসে আছে, এই ইসে দেখছে টিভি দেখছে। এখন ঝটপট করে রান্না করে নিতে হবে। অনিমেষ আগে হচ্ছে যাবে মাকে নিয়ে ডাক্তার দেখাতে, মার চেক আপের ডেট আজকে আছে, তো মাকে নিয়ে ডাক্তার দেখিয়ে মাকে নামিয়ে তারপরে ও যাবে এই থেকে অফিসে। তো তাই এখন ঝটপট সকালে খাওয়া সকালে সবার হয়ে গেল। তো এখন হচ্ছে দুপুরের জন্য রান্না করছি। আর আমি একবারই রান্না করি দুপুর আর রাতে, রাতে আর কোনো ঝামেলা নেই না, শুধু রুটি করে নিই ব্যাস হয়ে যায়। মারা এখন যাচ্ছে হচ্ছে ডাক্তার দেখাতে, মার চেক আপ আছে। এই যে মা রেডি ব্যাগ ট্যাগ নিয়ে। মা আসার সময় রসমালাই নিয়ে আসবে।
রসমালাই সিঙ্গারা এখন ভাজে না, না রে? সিঙ্গারা রসমালাই আর কি লাগবে বল মাকে। তো এখন আছি হচ্ছে বাইরে, যেই কাজের জন্য এসেছিলাম সেই কাজটা হচ্ছে কমপ্লিট হয়ে গেছে। এখন যাচ্ছি বাড়িতে। ডুগুকে নিয়ে আসিনি কারণ 10-15 মিনিটের কাজ ছিল তার জন্য। আর ও একবার যদি বাইরে বেরোয় যায় ব্যাস, তারপরে ও দিদুন বাড়ি ছাড়া আর কোনো জায়গায় যাবে না। হয়েছিল তো সেই দেখাটা হয়ে গেছে। এবার হচ্ছে এখন আসলাম, ঘরটা পরিষ্কার করলাম, রান্নাঘরে মানে রান্না টান্না করে গেছিলাম কিন্তু কি ওই গ্যাস ট্যাস কিছু মোছা টোছা হয়নি। এখন গ্যাস ট্যাস মুছে পরিষ্কার করলাম। আর এখানে হচ্ছে এক হাঁড়ি গরম জল বসিয়েছি, এবার স্নানে যাবো। আর স্নান করে আসলাম এক্ষুনি। স্নান করে এসেও শান্তি নেই। এখন হচ্ছে ডুকুকে খাওয়াতে হবে, আমি খাবো, তারপরে ওকে ঘুম পাড়াতে হবে, কাজ। তো এই যে স্নান করে আসলাম, ওয়েদারটা আজকে একদম অন্যরকম। আর মাও আসলো ডাক্তার দেখিয়ে, তো ডাক্তার বললো ঠিকই আছে, ব্যথার ওষুধ দিয়ে দিয়েছে। তো ওষুধটা 5 দিন খেতে বলেছে, তারপরে যদি ব্যথা না কমে তারপরে আবার যেতে বলেছে। মানে।